তারা নিজের মনে করে কিন্তু ড্রেস নিজের হাতে বাছাই করতেছে, নিজের হাতে নিতেছে।
থেকে আমি ভালো সার্ভিস পাচ্ছি এবং ড্রেসগুলো খুবই ভালো মানের হচ্ছে। সালোয়ারগুলো আমি আড়াই গজের পাচ্ছি।
একদম সুতা থেকে কিন্তু গ্রে গ্রেটা প্রসেস করে তারপরে আমরা নিজের নিজস্ব যে মেশিন আছে এই মেশিনের সাহায্যে কিন্তু প্রিন্টগুলো করি। এত বড় একটা ড্রেস দিচ্ছি, কালার গ্যারান্টি দিচ্ছি, কাজ করা আছে। এই যে দেখেন নিচের পাইরে কাটরের কাজ আছে। এই ডিজাইনটা খুবই চমৎকার একটা প্রিন্ট, থ্রি ডি প্রিন্টের উপর দেখেন অনলাইনে কিন্তু ভালো চলতেছে। এটা একদম নতুন প্রিন্ট। এই যে দেখেন ইউনিক টাইপের ডিজাইনগুলো, এগুলো সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট। প্রস্তুতকারক আমাদের কিন্তু ভাই সবসময় ড্রেস তৈরি হচ্ছে, সবসময় বিক্রি হচ্ছে। সিজনের ড্রেসগুলো প্রোডাকশন শুরু হয়ে গেছে। এই যে এখানে কিছু কিছু ড্রেস আসতেছে, আমাদের অলরেডি প্রোডাকশন চলতেছে। এই যে থ্রি ডি প্রিন্টের উপর, আর হচ্ছে ওনাটা হচ্ছে কাজ কিন্তু আসছে ড্রেস নেওয়ার জন্য, ঠিক আছে। আর
ধন্যবাদ ভাই, আমরা মনোহরদী থেকে এসেছি, সোহাগনূর ফ্যাশন গ্যালারি।
আপনি যদি চিন্তা করেন যে না আপনি ব্যবসা করবেন, জীবনে একবার হলেও আমাদের কাছ থেকে ড্রেস নেন। এটা কিন্তু ফুল বডি সিকোয়েন্স প্লাস কিন্তু তারা কটন, এটা খুবই ভালো চলতেছে আসলে, আলহামদুলিল্লাহ খুব রানিং একটা ড্রেস। এটা দেখেন, এটা কিন্তু সালোয়ারটা হচ্ছে প্রিন্টের, হচ্ছে খুব সুরতের নতুন একটা ডিজাইন। এগুলো খুবই আপডেট লেভেলের ড্রেস, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই রানিং একটা ডিজাইন। এটা শুরু করলে আমার মনে হয় আগামীকালকে পর্যন্ত আমরা শেষ করতে পারবো না ডিজাইন দেখায়। এটা এত পরিমাণ চাহিদা ভাই আমাদের, প্রতিদিনই মনে করেন যে এটা প্রচুর সেল আছে ভাই, একদম আপডেট ডিজাইনের। সমুদ্রের সাইডে গিয়ে দাঁড়ালে যেমন শুধু পানি আর পানি দেখেন, এখানে দাঁড়াইলে শুধু থ্রি পিস আর থ্রি পিস। জল ছাপের মধ্যে থ্রি ডি প্রিন্ট, একদম নতুন ডিজাইন দেখেন। এক একটা কিন্তু এক একটা কালার, এক একটা এক এক ডিজাইনের পাবেন। এটা হচ্ছে জমজম সুপার একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস। আশা করি জমজমের প্রচুর চাহিদা আছে ভাই। ড্রেসগুলো থাকে, এই অর্ডারের ড্রেসগুলো এখানে কিন্তু রেডি হচ্ছে। কাঙ্গুলি three D print free size, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, সিল্কের উপর। হ্যাঁ, এটা সিল্কের উপর, পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ড্রেসগুলো ডেলিভারি করি।
আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখতে পাচ্ছেন কিভাবে কাস্টমাররা দেশের বিভিন্ন জায়গা থেকে ছুটে আসছে থ্রি পিসগুলো তাদের মনের মতো করে যাচাই বাছাই করে এখান থেকে কিনে নিয়ে ব্যবসা করার জন্য। আপনি কি নতুন উদ্যোক্তা? আপনি কি এই সামনে যে সিজন আসতেছে এই সিজনে ব্যবসা করে আমি ভালো প্রফিট করতে চান? আপনি রেগুলার দেশের বিভিন্ন প্রান্তে ব্যবসা করেন, আপনি কি সঠিক জায়গা থেকে থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা না করার জন্য আপনি কি সফল হচ্ছেন না? ভিডিওটা আপনার জন্য। আপনি কি বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন? ভিডিওটা আপনার জন্য। আমার কাজ আপনাদের সাথে বিভিন্ন থ্রি পিসের প্রস্তুতকারকের বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধানগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরা। এতে করে কি হবে, আপনারা জানতে পারবেন যে আসলে কোন জায়গার কালেকশনগুলোর দাম কেমন, কোন জায়গা থেকে কী ধরনের সুযোগ সুবিধাগুলো পাওয়া যাচ্ছে, কে কত চ্যালেঞ্জিং প্রাইসে থ্রি পিসগুলো আপনাদেরকে প্রোভাইড করতেছে। হ্যাঁ, এতে করে আপনারা সুবিধা পাচ্ছেন, আপনাদের স্বাধীন মতো করে স্বাধীনভাবে আপনি যে কোনো জায়গার তথ্য জানতে পারতেছেন আপনার দোকানে বসে, এবং যেখানকার কালেকশনগুলো আপনার জন্য ভালো হয় সেখানকার কালেকশনগুলো আপনি পাইকারি কিনে নিয়ে ব্যবসা করতে পারতেছেন। এই সুযোগটা আপনাদেরকে আমি কিন্তু তথ্য দেওয়ার মাধ্যমে চেষ্টা করতেছি দিতে। হ্যাঁ, আমার কাজই আপনাদেরকে এই ধরনের তথ্যগুলো দিয়ে আপনাদেরকে সহযোগিতা করা। এতে করে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ব্যবসায়ীরা এখানে আসতেছে এবং তারা তাদের পছন্দের কালেকশনগুলো তাদের দোকানে নিয়ে ব্যবসা করার জন্য খুঁজে নিচ্ছে এখান থেকে নিজের মতো করে স্বাধীনভাবে। আপনিও কিন্তু এভাবে এখানে এসে আপনার কাঙ্ক্ষিত প্রাইজে থ্রি পিসগুলো নিতে পারেন। নিয়ে এসেছিলাম সোহাগিনুর ফ্যাশন গ্যালারি, নরসিংদী বাবুরহাট। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
শুভ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি ব্যাপার ভাই, ব্যবসায়ীরা যে নিজের মনে করে থ্রি পিস গুলো যাচাই বাছাই করে নিচ্ছে?
হ্যাঁ ভাই, আমরা থ্রি পিস দিই এইভাবে। দেখেন এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু ড্রেস দেখাইতো না কাস্টমারদেরকে, ওনারা নিজের মনে করে কিন্তু ড্রেস নিজের হাতে বাছাই করতেছে, নিজের হাতে নিতেছে, ঠিক আছে?
আচ্ছা, এত সুবিধা দিচ্ছেন আপনি নতুন উদ্যোক্তাদের,
খুবই ভালো একটা ইয়ে আছে ভাই। দেখেন পুরা দোকানে দেখেন হাইটে হাইটে কাস্টমার ওই পর্যন্ত যাবে, ওইখান থেকে যা যা পছন্দ হয় তাই তাই নিবে। এটা মানে খুবই রানিং একটা পার্টি। এই আপু কিন্তু আমাদের কাছ থেকে রেগুলারই ড্রেস নেয়,
আপনাদেরকে বিশ্বাস করে রেগুলার থ্রি পিস দিচ্ছে ভাই।
রেগুলারই কিন্তু ড্রেস নেয় আপু।
আচ্ছা আপা, আপনি কোন জায়গা থেকে আসছেন একটু বলেন তো?
আমি যাত্রাবাড়ি থেকে আসছি।
যাত্রাবাড়ি থেকে এত দূরে কেন আসছেন?
এখান থেকে আমি ভালো সার্ভিস পাচ্ছি এবং ড্রেসগুলো খুবই ভালো মানের হচ্ছে। সালোয়ারগুলো আমি আড়াই গজের পাচ্ছি, জামা পাচ্ছি তিন গজে প্লাস, মানে সব দিক দিয়ে অন্য ওড়নাগুলো পাচ্ছি পাঁচ হাত। আর ভাইয়াদের ব্যবহার, সার্ভিস সবই ভালো আলহামদুলিল্লাহ।
সবই ভালো পাচ্ছে। আপনি কি নতুন উদ্যোক্তাদের বলবেন যারা আসলে ব্যবসা করতে চায়, কি বলবেন তাদের উদ্দেশ্যে যারা এখান থেকে থ্রি পিস নিতে চায়?
তাদেরকে এটাই বলবো যে তারা যেন এখানে আসে, তারপরে তাদের সার্ভিসটা নেয়, তাদের যদি কোনো সমস্যা হয় তাদের সাথে শেয়ার করতে পারে, তারা কিরকম কালেকশন নিতে চায় সব কিছু শেয়ার করে, তাতে যেটা ভালো হয় সেটা যাতে তারা নিতে পারে, এটাই বলবো যে তারা যেন আসে এখানে।
আচ্ছা, যেহেতু ব্যবসায়ীরা ভাই মন খুলে থ্রি পিস দিচ্ছে আপনার কাছ থেকে, তো এখন কোন থ্রি পিস গুলো নিচ্ছে এটা ব্যবসায়ীরা একটু দেখাই দিবেন, ব্যবসায়ীদের দেখাই দিবেন যারা দেখ।
জি, এখন হচ্ছে ভাই দেখেন আমাদের কিন্তু প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর আইটেম আছে, তো সবগুলো আইটেম কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না। তো সেজন্য হচ্ছে আমি এখানে গুরুত্বপূর্ণ কিছু আইটেম দেখাচ্ছি। আর হচ্ছে সামনে যেহেতু ঈদ সিজন চলে আসছে, তো সিজনে কিন্তু প্রচুর ব্যস্ত সময় আমাদের শুরু হয়ে গেছে। আমাদের সিজনের ড্রেসগুলো প্রোডাকশন শুরু হয়ে গেছে। যে এখানে কিছু কিছু ড্রেস আসতেছে, আমাদের অলরেডি প্রোডাকশন চলতেছে। তো তার মধ্যে থেকে আজকে নতুন নতুন কিছু ড্রেস আমি দেখাই দিই যেগুলো এখন আমাদের ইয়াতে আসছে। আর সোহাগী নূর ফ্যাশন মানেই কিন্তু প্রতিদিন নতুন ডিজাইন। একটা জিনিস যারা আমাদের কাছ থেকে ড্রেস নেয় তারাও কিন্তু বুঝতে পারবে, সোহাগী নূর ফ্যাশনে প্রতিদিন নতুন ডিজাইন, ঠিক আছে? তো আপনি নিত্য নতুন ডিজাইন নিয়ে যদি ব্যবসা করেন, আশা করি যে আপনার ব্যবসা সামনে বাড়বে আর আপনি অবশ্যই সফল হবেন ইনশাল্লাহ। তো এখান থেকে আমি আজকে কিছু তাওয়াক্কালে কিছু ড্রেস দেখাই যেগুলো আমাদের এই এই সপ্তাহ এবং গত দুই দুই একদিনের মধ্যে আসছে ড্রেসগুলো, আজকেও ড্রেস আসছে, ওইগুলো দেখাচ্ছি আমি। তো এটা হচ্ছে তাওয়াক্কালের প্রোডাক্ট দেখেন। আর তাওয়াক্কালের প্রোডাক্টটা হচ্ছে আপনার দেখেন, এটা কিন্তু বরাবরের মতোই আপনার ফুল বডি সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্স। আর কাপড়টা কিন্তু খুবই আরামদায়ক এবং অরিজিনাল কটন কাপড়ের।
ভাই সবসময় ব্যস্ত থাকে নাকি যে ব্যবসায়ীরা আসতেছে ভিড় করতেছে?
সব সময় ভাই, এটা সব সময় আল্লাহর রহমতে সব সময় যে এই যে মানে বাংলাদেশের দূর দূরান্ত থেকে কিন্তু আমাদের এখানে পার্টিরা এসে ড্রেস নেয় ভাই, যে ওনারা কিন্তু আসছে ড্রেস নেওয়ার জন্য, ঠিক আছে?
ও
আর
ধন্যবাদ ভাই, আমরা মনোহরদি থেকে এসেছি, সোহাগনূর ফ্যাশন গ্যালারি। অনেক ভালো প্রোডাক্ট এবং উন্নত মানের কাপড় পাওয়া যায়। কথা নয় কথা নয় কাজে বিশ্বাসী।
তাই নাকি? তাই নাকি?
আপনারা আসুন, দেখুন, পরিচয়, তারপরে প্রমাণ পাবেন কোনো বাস্তবতা আছে।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ যে আপনি একটা ভালো মেসেজ দিচ্ছেন ব্যবসায়ীদের।
Okay, thank you very much.
তো এটা হচ্ছে এই যে তাওয়াক্কালের যে সিকোয়েন্সের ওড়নাটা আছে, এটা কিন্তু পুরোটাই আপনার সিকোয়েন্সের কাজ করা। আরেকটা জিনিস আমি যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা মানে এতদিন ব্যবসা করছেন, বিভিন্ন জায়গায় কিন্তু টাকা ইনভেস্ট করছেন, কোনো জায়গায় মার খাইছেন, কোনো জায়গায় প্রতারিত হয়েছেন, তো আপনি যদি চিন্তা করেন যে না আপনি ব্যবসা করবেন, জীবনে একবার হলেও আমাদের কাছ থেকে ড্রেস নেন, আপনি অল্প নেন, আমরা কিন্তু মাত্র দশ পিস ড্রেস কিন্তু আমরা এখান থেকে দেই।
আচ্ছা,
এত বড় একটা শোরুম আর নিজস্ব ফ্যাক্টরি থেকে দশ পিসের একটা অফার, এটা খুবই আকর্ষণীয় একটা অফার এবং এটা বাংলাদেশের মধ্যে আমি মনে হয় না যে আমার যে কেউ এরকম একটা অফার দিচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা মাত্র দশ পিস ড্রেস আমাদের কাছ থেকে নিয়ে ট্রাই করেন, ইনশাল্লাহ আপনি দশ পিস ড্রেস দিয়ে আপনি ইনশাল্লাহ একদিন দশ হাজার পিস ড্রেসের মালিক হবেন ইনশাল্লাহ।
তাই নাকি? আচ্ছা, নেই।
তো এটা হচ্ছে তাওয়াক্কালের প্রোডাক্টটা। আর তাওয়াক্কালের কিন্তু আমাদের অনেক অনেক আইটেম আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আর একটা ডিজাইন তাওয়াক্কালের, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন আছে তাওয়াক্কালের মধ্যে। এটা এই যে এটা কিন্তু ফুল বডি সিকোয়েন্স প্লাস কিন্তু কিন্তু আপনার ইয়ে আছে, এই আরি কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস আরি। আর জামাতে কিন্তু পুরা জামাতেই কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস আরি আছে, এই যে দেখেন। আর সেলোয়ারটা ম্যাচিং সেলোয়ার হবে, পাক্কা আড়াই গজ সেলোয়ার পাবেন আপনারা, কম বেশি পাবেন না ইনশাল্লাহ আশা করি। তো এটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের প্রচুর প্রচুর দেখেন এখানে প্রচুর ডিজাইন। তো আমি কিন্তু আজকে ডিজাইন দেখাচ্ছি না, আমি জাস্ট আজকে কিছু স্যাম্পলের আইডিয়া দিচ্ছি। আর ডিজাইন কিন্তু আপনারা যারা দূর থেকে নেবেন আসতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু কুরিয়ার সার্ভিসের একটা অপশন আছে। তো আপনারা হচ্ছে ভিডিও কলে ড্রেস দেখবেন, দেখা আপনারা অর্ডার করবেন, এক হাজার বিশ টাকা দিতে হবে আমাদেরকে অগ্রিম, আর বাকিটা কন্ডিশনে আপনারা ড্রেস হাতে পেয়ে তারপরে প্রোডাক্ট নেবেন। তো এটা হচ্ছে, আর যারা আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, তারা হচ্ছে শেখেরচর বাবুরহাট সাততলার মোড় ভূমি অফিসের ঠিক সামনে কিন্তু আমাদের শোরুমটা। হ্যাঁ, তো আপনারা কিন্তু সরাসরি আসতে পারেন, এটা কিন্তু বাংলাদেশের মধ্যে সুনামধন্য একটি হাট।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের গুলজি প্রিমিয়াম, পাকিস্তানি গুলজি প্রিমিয়াম, দেখেন মাস্টার কপি। তো এই ড্রেসগুলো দেখেন খুবই চমৎকার,
অফ সিজনও অফ সিজনও আপনাদের শোরুমে কাস্টমারদের ভিড় থাকে।
আলহামদুলিল্লাহ। মানে ভাই আমাদের হচ্ছে, আমরা যেহেতু ভাই আহ প্রস্তুতকারক, আমাদের কিন্তু ভাই সবসময় ড্রেস তৈরি হচ্ছে, সবসময় বিক্রি হচ্ছে। তো এটা দেখেন, এটা হচ্ছে গুলজি প্রিমিয়াম থ্রি ডি প্রিন্টের উপর, পুরাটাই কিন্তু আপনার থ্রি ডি প্রিন্ট। আর ওড়নাটা আমি দেখাই, চমৎকার একটা ওড়না আছে এর সাথে, এই যে খুবই অসাধারণ একটা ওড়না আছে থ্রি ডি প্রিন্টের উপর, দেখেন এই যে এটা হচ্ছে থ্রি ডি প্রিন্টের উপর, দেখেন এটার প্রিন্ট কোয়ালিটি দেখেন, এক্সিলেন্ট একটা প্রিন্ট কোয়ালিটি আছে। আর সেলোয়ারটা কিন্তু অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির সেলোয়ার, এই যে দেখেন খুবই চমৎকার সেলোয়ার, আড়াই গজ ম্যাচিং সেলোয়ার আছে। তো এই যে গুলজি প্রিমিয়ামের আমি আরো একটা কালেকশন দেখাচ্ছি, এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে গুলজি প্রিমিয়াম, দেখেন পুরাটাই কিন্তু আপনার থ্রি ডি প্রিন্টের উপর ক্লাসিক ডিজাইন। আর এখানে হচ্ছে ওড়নাটা আমি দেখাই,
নতুনদের এত সুযোগ সুবিধা দেওয়ার ক্ষমতা রাখেন কেন আপনারা?
এই যে ভাই আমরা তো নিজস্ব ফ্যাক্টরি ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করতেছি। তো সেক্ষেত্রে আমরা চিন্তা করলাম যে দেখেন আমরা যদি সারা বাংলাদেশ ছড়াই দিতে পারি, আলহামদুলিল্লাহ মানুষের যদি উপকৃত হয়, আমাদেরও তো একটা বেনিফিট হবে, তাই না? আমাদেরও একটা ইয়ে আছে। তো আমরা কিন্তু ভাই এখানে খুবই অল্প লাভে কিন্তু ড্রেসগুলো আমরা বিক্রি করি, যেহেতু তৈরি করি ভাই, লাভ বেশি করলে কিন্তু এইগুলো হাজার হাজার পিস কিন্তু কোথায় যায় ভাই, বিক্রি করি বিধেই কিন্তু আমরা তৈরি করি। তো এখানে হচ্ছে আমাদের গুলজির আরো কিছু প্রোডাক্ট আমরা দেখাচ্ছি। সেক্ষেত্রে এই যে এটা হচ্ছে গুলজি প্রিমিয়াম কোয়ালিটির আর একটা নতুন প্রোডাক্ট, এই যে দেখেন খুবই চমৎকার ডিজাইন এগুলা, ইউনিক টাইপের ডিজাইন।
একদম নতুন আসছে নাকি কালেকশন গুলো?
এই যে
একবারে নতুন প্রিন্ট হয়েছে,
একদম নতুন প্রিন্ট, এই যে দেখেন ইউনিক টাইপের ডিজাইনগুলো, এগুলো দেখেন, এগুলো আপনারা অন্য অন্য কোম্পানিতে সচরাচর পাবেন না, এই দামেও পাবে না ইনশাল্লাহ।
দাম এই দামে পাবে না নাকি?
তো এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, কাতানের ইয়ে আছে, প্লেন ওড়নাও আছে, কাতান আছে, যার যেটা পছন্দ সে অনুযায়ী নিবে। আর ম্যাচিং সালোয়ার আছে। আপনারা
এই প্রোডাক্ট গুলো আপনারা খুবই উন্নত মানের প্রিন্টিং মেশিনে প্রিন্ট করে থাকেন।
উন্নত মানের প্রিন্টিং মেশিন, আমরা কিন্তু আমাদের প্রিন্টিং মেশিনটা সহ দেখাই দিছি। আমাদের কিন্তু ডিজিটাল অনেক ইয়ে আছে, মেশিনের মধ্যে ইয়া করা হয়। তো আমাদের ডিজিটাল প্রিন্টগুলোর মেশিনগুলো কিন্তু আরেকটা জিনিস কি, রিজেক্ট ড্রেসগুলো কিন্তু আমাদের ডিজিটাল মেশিনগুলো কিন্তু প্রিন্ট করে না, এটা সেখানে স্টপ হয়ে যায়, তারপর আবার নতুন করে আবার প্রিন্ট শুরু হয় এটা সলভ করার পরে।
আচ্ছা
তো এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে খুব সুরতের একটা ড্রেস, দেখেন পাকিস্তানি খুব সুরত, আলহামদুলিল্লাহ খুব রানিং একটা ড্রেস এটা দেখেন, সালোয়ার হবে।
ভাই, এটা কি খুব চলে নাকি ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে জামা, হ্যাঁ, আর এই ড্রেসের সাইডে কিন্তু একটা ক্যাটালগ পাবেন আপনারা। এই যে দেখেন ড্রেসের সাইডে একটা ক্যাটালগ পাবেন, আর এটার সালোয়ার হচ্ছে এই যে প্রিন্ট প্রিন্ট, আর এখানে আছে স্লিপ, হাতার কাপড়, এই যে এখানে হাতার কাপড় দেয়া আছে। আর ওনাটা হচ্ছে আপনার সম্পূর্ণ আড়াই গজ পাক্কা পাঁচ হাত ওড়না পাবেন, নামাজি ওড়না। এই যে এটা হচ্ছে খুব সুরত, দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, খুব সুরতের মধ্যে কিন্তু অনেক কালার, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন। এই যে দেখেন এটা আরেকটা খুব সুরতের আরো একটা ডিজাইন, নতুন ডিজাইন। এই যে এই যে দেখেন এটা হচ্ছে খুব সুরতের নতুন একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। এগুলোর আপনার কালার আছে প্রত্যেকটারই চারটা করে কালার আছে, আবার আপনারা যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
বহু উদ্যোক্তারা এখান থেকে থ্রি পিস নিচ্ছে রেগুলার।
রেগুলার ড্রেস নিচ্ছে এখান থেকে। আর দেখেন দূর দূরান্ত থেকে কিন্তু আমাদের এখানে পার্টি আসে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আমাদের প্রতিদিনই পার্টি আসে। তো এখানে ম্যাক্সিমাম পার্টি যারা আসে ম্যাক্সিমামই হচ্ছে নতুন আছে, আবার পুরান আছে, তবে নতুনের সংখ্যাই বেশি আলহামদুলিল্লাহ। যারা একবার নিচ্ছে তারা আবার দ্বিতীয়বার আসতেছে ড্রেসগুলোর জন্য। আর একটা বিষয় হচ্ছে ড্রেসগুলো যদি বিক্রি না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা আমরা চেঞ্জও নেই, আপনারা কিন্তু আমাদের কাছে চেঞ্জও করে দিতে পারবেন। আর আপনারা বাংলাদেশে যেই কোনো জায়গা থেকে থ্রি পিস কেনাকাটা করবেন এরকম সুযোগ কিন্তু কেউ দিবে না যে আপনারা নিজের হাতে ড্রেস বাছাই করে নিচ্ছেন। এই যেখানে কিন্তু আমরা দেখাচ্ছি না, এই যে ওই যে এই আপু ড্রেস নিচ্ছে, উনি নিজের মতো করে দেখতেছে, উনি নিজের মতো করে নিচ্ছে। তো এখান থেকে একটা পছন্দ হলো উনি একটা নিচ্ছে, ওইখান থেকে একটা পছন্দ হলো এখান থেকে একটা নিচ্ছে।
মানে ব্যবসায়ীদের স্বাধীনভাবে ব্যবসা, স্বাধীনভাবে প্রোডাক্ট এখান থেকে নেয়ার সুযোগটা করে দিচ্ছেন।
জি জি জি।
আচ্ছা,
তো আরেকটা ড্রেস দেখাই, বর্তমান আপনার সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে জমজম সুইস কটন, যেটা খুবই ভালো রানিং। এই জমজম সুইস কটনের এই যে থ্রি ডি প্রিন্টটা আমরা এই সপ্তাহে ইয়া করছি, নামাইছি। দেখেন এই ডিজাইনটা খুবই চমৎকার একটা প্রিন্ট, জমজম অনেক চলতেছে, three D print, Zamzam three D print.
অনেক চলতেছে নাকি?
এটার হচ্ছে আপনার জামাটা ফ্রি সাইজ, আর ওনাটা যদি আমি দেখাই দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ পাঁচ হাত ওনা আছে। এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাত আড়াই গজ ওড়না আছে। আর আপনারা অবশ্যই জমজম ড্রেসে জমজম লেখা পাবেন। এই যে দেখেন, এই যে এখানে জমজম Swiss cotton, digital Swiss cotton lawn লেখা আছে দেখেন এখানে।
আচ্ছা
আর জমজমের মধ্যে আমাদের প্রচুর প্রচুর প্রোডাক্ট আছে দেখেন। আর আরো একটা প্রোডাক্ট আমি দেখাই জমজম। আসলে ড্রেসের ডিজাইন যদি দেখানো শুরু করি এখন থেকে শুরু করলে আমার মনে হয় আগামীকালকে পর্যন্ত আমরা শেষ করতে পারবো না ডিজাইন দেখায়।
আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে আমরা কিন্তু জাস্ট আপনাদেরকে আইডিয়া দিচ্ছি আমাদের কাছে কি কি পাওয়া যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদেরকে অর্ডার করবেন, আর অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে অর্ডার করবেন। আর আমরা কিন্তু ভিডিও কল ছাড়া কোনো অর্ডার করি ইয়া করি না। আপনারা কিন্তু ভিডিও কল আমাদের দোকান দেখবেন, আমাদেরকে দেখবেন বা আমাদের ড্রেসগুলো দেখবেন, হ্যাঁ এটা দেখে কিন্তু অর্ডার করবেন, প্রতারিত হবেন না।
আচ্ছা।
তো এটা হচ্ছে জমজম সুইস কটনের আরও একটা প্রোডাক্ট।
ভাই এটা একদম নতুন মনে হচ্ছে, এটাকে নতুন মনে হচ্ছে।
জি একদম আপডেট ডিজাইন, এটা একদম আপডেট ডিজাইন। আর এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ পাঁচ, সম্পূর্ণ আড়াই গজ পাক্কা পাঁচ হাত ওড়না আছে দেখেন এটার মধ্যে।
ঠিক আছে,
আর অবশ্যই অবশ্যই ম্যাচিং সেলর, আড়াই গজ সেলর পাবেন আপনারা।
লক্ষ লক্ষ থ্রি পিস স্টক করা আছে,
লক্ষ লক্ষ থ্রি পিস ভাই, আপনি দেখেন আশেপাশে, আপনার আশপাশে যেদিকে চোখ যাবে কিন্তু সবই কিন্তু থ্রি পিস আর থ্রি পিস ভাই। দেখেন যেমন আপনার সমুদ্রের সাইডে গিয়ে দাঁড়ালে যেমন শুধু পানি আর পানি দেখেন, এখানে দাঁড়াইলে শুধু থ্রি পিস আর three piece দেখবেন।
three piece আর থ্রি থ্রি পিস। আচ্ছা,
এখানে কিন্তু এর যে এটা হচ্ছে আপনার জমজম সুইস কটনের আরো একটা প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে জমজম সুইস কটনের আর একটা নতুন ডিজাইন। এটা এটা হচ্ছে আপনার জল ছাপের মধ্যে থ্রি ডি প্রিন্ট। হ্যাঁ, তো এটার হচ্ছে আপনার ওনাটা যদি আমি দেখাই দেখেন, সম্পূর্ণ ওনাটাই হচ্ছে পাঁচ হাত আড়াই গজ নামাজি ওড়না আছে। এই যে এই যে দেখেন সম্পূর্ণ আড়াই গজ পাঁচ হাত নামাজি ওড়না। জমজমের মধ্যে প্রচুর কালেকশন আছে ভাই। দেখেন এখানে কিন্তু আসলে কালেকশন আর ডিজাইন দেখা কিন্তু ভাই শেষ করতে পারবো না, প্রচুর ডিজাইন সেটাই নিতে পারতেছে।
মানে আপনাদের ডিজাইন হিউজ, যার যেটা লাগে সেটাই নিতে পারবে,
এই যে দেখেন এটা আরো একটা নতুন ডিজাইন, এই যে একদম নতুন ডিজাইন।
একদম নতুন।
আর এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা এই যে এটার ওড়নাটা হচ্ছে একদম সম্পূর্ণ আড়াই গজ পাঁচ হাত ওড়না আছে দেখেন। আর অবশ্যই অবশ্যই কালারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। আর নতুন উদ্যোক্তা যারা আছেন তাদেরকে কিন্তু একদম সর্বনিম্ন রেটে ড্রেস নিয়ে বিক্রি করার জন্য আমরা একটা সুযোগ দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো এটার কিন্তু আপনার সদ্ব্যবহার আপনারা করবেন, আমরা সুযোগ দিচ্ছি সেটা আপনারা সুযোগটা নেবেন, নেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে না আপনারা কি উপকৃত হলেন নাকি আপনারা কি ইয়া হলেন। তো আমি আশা করি যে আমাদের কাছ থেকে ড্রেস নিলে আলহামদুলিল্লাহ আপনারা আপনাদের ব্যবসা উন্নতি করতে পারবেন।
আচ্ছা
তো এটা হচ্ছে জমজম সুইস কটনের আরও একটা প্রোডাক্ট, এই যে সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট। এই যে দেখেন, আপনারা যদি কোনো ইউনিক ডিজাইন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন যে নতুন নতুন ডিজাইন নিব, নতুন নতুন ড্রেস নিব, তাহলে আলহামদুলিল্লাহ সোহাগিনুর ফ্যাশন গ্যালারিতে আপনারা আসতে পারেন।
আচ্ছা,
তো এটা হচ্ছে দেখেন ওড়নাটা সম্পূর্ণ হচ্ছে আড়াই গজ পাঁচ হাত ওড়না আছে। এটা হচ্ছে জমজম সুইস কটন। তো আমাদের এখানে আরেকটা ইয়ে আছে, ড্রেস আছে, সেটা হচ্ছে আর জারা কটন কাটওয়ার্কের মধ্যে আপনার এই যে এটা খুবই খুবই ভালো একটা ইয়ে আছে ফেব্রিকটা, এই যে দেখেন জারা কটন, এটা খুবই ভালো চলতেছে। আসলে এই ড্রেসটা যে কত আরামদায়ক একটা প্রোডাক্ট, আসলে কত এটা হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন।
না ধরলে বোঝা যাবে না।
আপনারা দোকানে আসেন বা আপনারা ড্রেসগুলো অর্ডার করে নিয়ে যান, আপনার হাতে ধরলে বুঝতে পারবেন যে না আপনারা কি কিনে নিয়ে গেছেন।
আচ্ছা,
তো এটা হচ্ছে জারা কটনের একটা ড্রেস, খুবই চমৎকার আপনার ইয়ে আছে, কাজ করা আছে। আর এর
আপনাদের ফ্যাক্টরিতে কিভাবে থ্রি পিসগুলো তৈরি হচ্ছে যদি শর্টকাট একটু বলতেন।
আমাদের ফ্যাক্টরিতে ড্রেসগুলো আসলে কিভাবে তৈরি হচ্ছে, আমরা কিন্তু একদম সুতা থেকে একদম সুতা থেকে কিন্তু গ্রে গ্রেটা প্রসেস করে তারপরে আমরা নিজের নিজস্ব যে মেশিন আছে এই মেশিনের সাহায্যে কিন্তু প্রিন্টগুলো করি। একদম ধরতে পারেন আপনি সুতা থেকে আমরা ড্রেসগুলা এই পর্যন্ত নিয়ে আসি। এর ভিতরে প্রচুর অনেকগুলো ধাপ আছে, আসলে স্টেপ বাই স্টেপ আছে। যেমন মনে করেন আপনার গ্রেটা প্রসেসিং করে আপনার প্রিন্ট উপযোগী করতে হয়, তারপর এটা প্রিন্ট করা হয়, প্রিন্ট করার পরে এটাকে আবার মার্শালাইজ করতে হয়, তারপর এটা হচ্ছে যে কালারের যে স্থায়িত্বটা দিতে হয়, হ্যাঁ এটা হচ্ছে মেন, কালারটা হচ্ছে মেন, কালারের স্থায়িত্ব দিতে হয়। তারপর হচ্ছে এটা চলে যায় আমাদের গজ গজ আছে, গজ কাটার ভিতরে, তারপর এখান থেকে এটা বাজ হয়, বাজ হওয়ার পরে এটা আসলে প্যাকিং হয়ে তারপর আমাদের শোরুমে আসে। তো এটা হচ্ছে প্রসেস, মানে লম্বা প্রসেস। আপনারা দেখেন এত আমরা এত পরিশ্রম করতেছি, আমরা তখনই সফল হবো যখন আপনারা এই ড্রেসগুলো নিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
তো এটা হচ্ছে জারা কটনের, দেখেন জারা কটনের একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস। আর এটা হচ্ছে যে ওড়নাটা দেখেন, যে ড্রেস দেখাইছি, এটা হচ্ছে ওড়না, পুরো ওড়নাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। আর জারার মধ্যে যে আরো একটা কালেকশন আমি দেখাই জারা কটনের, এই যে এক একটা কিন্তু এক একটা কালার, এক একটা এক এক ডিজাইনের পাবেন, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে এখানে। এই যে আমি আরো একটা ডিজাইন আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে জারা কটনের আরো একটা প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট একদম। এই যে দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট এটা জারা কটন। এই যে এগুলো খুবই আপডেট লেভেলের ড্রেস। তো এখানে হচ্ছে আমাদের আর কিছু ড্রেস আছে, আমি কিন্তু জাস্ট এখানে স্যাম্পল হিসেবে দেখাচ্ছি। এখানে হচ্ছে আমাদের ফাইন কটনের একটা ড্রেস আছে, এটা হচ্ছে আপনার সালোয়ার প্রিন্টের, প্রিন্ট সালোয়ার ফাইন কটন। এই যে এটা হচ্ছে জামার কাপড়টা দেখেন, এটা হচ্ছে জামার কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ার, প্রিন্টের সালোয়ার। খুবই চমৎকার একটা ড্রেস, এটা খুবই ভালো মানের একটা ড্রেস। আর এটার হচ্ছে আপনার ওনাটা যদি আমি দেখাই, সম্পূর্ণ ওনাটা হচ্ছে পাঁচ হাত আড়াই গজ ওড়না আছে। এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাত আড়াই গজ ওড়না এটা। আর ফাইন কটনের মধ্যে প্রচুর ডিজাইন আছে, এই যে দেখেন এক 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 একটা কিন্তু আপনার এক এক ডিজাইনের পাবেন, এক একটা এক এক কোয়ালিটির ইয়া আছে। এই যে দেখেন এটা কিন্তু জারা কটনের আর একটা নতুন ডিজাইন। এই যে দেখেন এটা হচ্ছে জামার কাপড়টা, আর এখানে হচ্ছে সালোয়ার কাপড়টা, একদম ম্যাচিং সালোয়ার। আর এটার ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে পাঁচ হাত আড়াই গজ ওড়না আছে। এই যে সম্পূর্ণ পাঁচ হাত আড়াই গজ ওড়না, এই যে খুবই চমৎকার একটা ই আছে, সব ওড়নাই পাঁচ হাত।
আপনাদের থ্রি পিসগুলো প্রত্যেকটার ওড়নাগুলো পাঁচ হাত থাকে সব।
আমাদের কম রেটের ড্রেসগুলো কিন্তু আমরা পাঁচ হাত ওড়না দিয়ে তৈরি করি।
তো এখানে হচ্ছে আমাদের আর কিছু প্রোডাক্ট আছে আপনার জমজম সুপার। জমজমের দুইটা কোয়ালিটি হয়, এটা হচ্ছে জমজম সুপারের একটা কোয়ালিটি, এই যে দেখেন এটা হচ্ছে জমজম সুপার, এই যে এটা হচ্ছে জমজম সুপার একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস। আপনার আহ ওনাটা যদি আমি দেখাই, ওনাটা দেখেন, ওনাটা হচ্ছে আপনার সম্পূর্ণ ওনাটা হচ্ছে আড়াই গজ পাক্কা পাঁচ হাত ওনা আছে। এই যে এই যে দেখেন আড়াই গজ পাক্কা পাঁচ হাত ওনা আছে, জমজম সুপার কালেকশন। আর সেলারটা অবশ্যই ম্যাচিং সেলার, খুবই ভালো মানের জমজম সুপারের মধ্যে। এই যে এটা আরো একটা প্রোডাক্ট আছে দেখেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট জমজম সুপার কালেকশন।
আপনাদের জমজমের আপনাদের জমজমের অনেক চাহিদা আছে বাজারে।
আসলে কালার কাকে বলে দেখেন, জমজমের ভাই সারা বাংলাদেশে এখন জমজমের প্রচুর চাহিদা আছে ভাই। এই যে দেখেন এটা হচ্ছে আলহামদুলিল্লাহ ভাই, যেহেতু আমি কিন্তু বলতেছি যে আমরা যেহেতু ভাই প্রস্তুতকারক, আশা করি আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
রেটটা কি কমে দিচ্ছেন ভাই?
আর যদি কেউ আপনাদেরকে আমাদের থেকে কমে দেয় তাহলে সে আপনাকে ঠকায় দিবে, কোয়ালিটি আপনাকে কম মানে নিম্নমানের কোয়ালিটি দিবে, আপনাকে রেট কম দিবে, সমস্যা নেই।
কোয়ালিটিটা কম
তো তো এটা হচ্ছে দেখেন আমাদের জমজম সুপারের আরেকটা নতুন প্রোডাক্ট। আর এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ম্যাচিং আছে, সবগুলো সেলার ওড়না, সবগুলো কিন্তু আপনার ম্যাচিং সেলার ম্যাচিং ওড়না। এখানে কিন্তু দেখেন জমজম সুপার কালেকশন আরেকটা নতুন কালেকশন, এই যে দেখেন এটা হচ্ছে জমজম সুপারের আরেকটা নতুন কালেকশন। এই যে এটা কিন্তু সম্পূর্ণ আপনার ইউনিক একটা ডিজাইন আছে। আর এটার ওড়নাটা কিন্তু আপনার ইউনিক আছে অনেক। এই যে দেখেন ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না আছে এটার মধ্যে। এই যে সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে পাঁচ হাত আড়াই গজ ওড়না, এই যে দেখেন সম্পূর্ণটা পাঁচ হাত। আর এগুলোর মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন আছে ভাই, একটা ভিডিওতে কিন্তু সবগুলো ডিজাইন দেখানো সম্ভব হচ্ছে না, তো আমি আপনাদেরকে এখান থেকে কিছু কিছু ডিজাইন দেখানোর চেষ্টা করতেছি।
ভাই, যেদিকে যাই সেদিকেই শুধু থ্রি পিস আর থ্রি পিস। হ্যাঁ,
এখানে আছে হচ্ছে রাঙ্গলি, দেখেন আরেকটা বিষয় কি ভাই, দেখেন আমাদের কিন্তু কাস্টমাররা কিন্তু নিজের হাতে ড্রেস দেখতে পারে এখানে। তো দেখেন এখানে কিন্তু নিজের হাতে কাস্টমার ড্রেস দেখছে, আর ওইখানে কিন্তু আমাদের অর্ডারি ড্রেসগুলো রেডি হচ্ছে। হ্যাঁ, কিছু কিছু আমাদের যে অনলাইনে যে অর্ডারি ড্রেসগুলো থাকে, এই অর্ডারি ড্রেসগুলো এখানে কিন্তু রেডি হচ্ছে। আমাদের মানে প্রচুর ব্যস্ত সময় পার করতে হয়। এটা হচ্ছে আমাদের রাঙ্গলি, রাঙ্গলির মধ্যে দেখেন চমৎকার একটা ইয়ে আছে, three D print, rangoli three D print free size. এটা নিয়ে সুন্নতি জামা হয়, গুল জামা কেউ তৈরি করে, মানে যার যেরকম ইচ্ছা। তো এটা হচ্ছে রাঙ্গলি, রাঙ্গলির ওনাটা আমি দেখাই, দেখেন সম্পূর্ণটাই হচ্ছে আপনার পাঁচ হাত আড়াই গজ ওড়না আছে। এই যে দেখেন নামাজ ওড়না, পাঁচ হাত আড়াই গজ নামাজ ওড়না আছে। রাঙ্গলির মধ্যে প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন এটা হচ্ছে রাঙ্গলি, আসলে ডিজাইন কত ডিজাইন যে আছে ভাই। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন রাঙ্গলির, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই রানিং একটা ডিজাইন এটা। আর এটার হচ্ছে ওড়নাটা আমি দেখাই, দেখেন সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে আপনার পাঁচ হাত আড়াই গজ নামার জন্য, একদম পাঁচ হাত আড়াই গজ নামার জন্য পাবেন। আর এখানে হচ্ছে রাঙ্গলির আরেকটা কালেকশন আমি দেখাই, দেখেন থ্রি ডি প্রিন্টের উপর, এই যে এটা হচ্ছে রাঙ্গলি থ্রি ডি প্রিন্ট, এই যে থ্রি ডি প্রিন্টের উপর দেখেন চমৎকার আছে এই ডিজাইনগুলো।
থ্রি ডি প্রিন্টের মধ্যে। হ্যাঁ,
আর এখানে হচ্ছে আমাদের আছে কাটওয়ার্কের কিছু ড্রেস, বোরিং কাটওয়ার্ক। হ্যাঁ, তো এটা হচ্ছে কাটওয়ার্কের ড্রেসটা দেখেন, এটা নিচে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন নিচের পাইরে কাটওয়ার্কের কাজ আছে, প্লাস এটার ওড়নাতে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন এটার ওড়নাটা, এটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা, দুই পাশের প্যানেলে কিন্তু আপনার এই যে এই পাশে ওনার এই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। এর মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই, এটা হচ্ছে দেখেন ফুল বডিতে একটা কাজ আছে আপনার, এমব্রয়ডারি কাজ করা আছে আর কাটওয়ার্কের কাজ আছে এই যে নিচের প্যানেলে, এই যে দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
ওয়াও, প্যানেলে খুব ব্ল্যাক সুতা দিয়ে খুব ভালোভাবে কাজ করছে।
হ্যাঁ খুবই খুবই ভালো করে ইয়া করা আছে। আর এটা হচ্ছে এর ওড়নাটা দেখেন দুই পাশের প্যানেলে কাজ আছে, এই যে দেখেন এটার ওড়নার দুই পাশের প্যানেলেই কাজ করা আছে। আপনারা আপনার ইচ্ছা মতো ডিজাইনটা বের করে নেবেন। তো এখানে হচ্ছে আমাদের আছে কারিজমা কাশ্মীরি, আমাদের লোয়েস্ট প্রাইজের ড্রেস। লোয়েস্ট প্রাইস হলে কি হবে ভাই, এটা এত পরিমাণ চাহিদা ভাই আমাদের, প্রতিদিনই মনে করেন যে এটা প্রচুর সেল আছে ভাই, এক কথা অনেক চলে ভাই।
চলে, এটা চলার কারণ কি?
এটা দাম কম কোয়ালিটি ভালো, মানে এটা প্রচুর নেয়, মানে রাফ ইউজের জন্য এখন বাংলাদেশের মধ্যে এটা মনে করেন টপ ফাইভের মধ্যে মনে করেন যে পড়বে, ফাইভের মধ্যে আমার মনে হয় যে এটা ওয়ানে পড়বে।
দামটা কম, কোয়ালিটিটা দাম অনুযায়ী ঠিক আছে, পরীক্ষিত একটা থ্রি পিস নিলেই বিক্রি হয়,
পরীক্ষিত ড্রেস এটা ভাই, নিলেই বিক্রি হয় এটা, কারণ রাফ ইউজের জন্য খুব ভালো চাহিদা আছে এটা। এই যে দেখেন ড্রেসটা আমি দেখাই আপনাকে, এই যে দেখেন এত বড় একটা ড্রেস দিলাম ভাই, এটা কিন্তু যারা আটচল্লিশ লম্বা তাদেরও হবে।
না নিলে বোকামি করবে নাকি ব্যবসায়ীরা?
হ্যাঁ আটচল্লিশ লং যারা পরেন তাদের জন্য কিন্তু এটা দেখেন এত বড় একটা ড্রেস দিচ্ছি, কালার গ্যারান্টি দিচ্ছি। আবার দেখেন এটার হচ্ছে ওড়নাটা সম্পূর্ণটা হচ্ছে আপনার আড়াই গজ ওড়না। এই যে দেখেন, এই যে এই যে আড়াই গজ ওড়না দিচ্ছি ভাই। আর দেখেন এটার সাথে আড়াই গজ সালোয়ার দিচ্ছি, তাহলে কেন চলবে না ভাই এটা বলেন? রাফিউসের জন্য কেন নিবেন? এত ভালো মানে একটা ড্রেস যদি আমরা রাফিউসের জন্য দেই, মানে এটা কেন চলবে না? তো এটার হচ্ছে এটার ডিজাইন আছে প্রচুর। এই যে দেখেন এটার আর একটা ডিজাইন দেখাই, নতুন একটা ডিজাইন এটা, এই যে দেখেন খুবই ভালো চলতেছে এটা কিন্তু ভাই, অনলাইনে ভাইরাল একটা ডিজাইন।
এটা কি নতুন আসছে ভাই এটা?
হ্যাঁ এটা নতুন একটা প্রোডাক্ট, অনলাইনে কিন্তু ভালো চলতেছে এটা আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এটা কিন্তু প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার হয়। আমি জাস্ট এখানে একটা করে স্যাম্পল দেখাচ্ছি, আপনারা যদি কালার দেখতে চান আপনারা কল দিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন, আপনাদেরকে কালারটা দেখাই দিব। এটা হচ্ছে ওড়না, দেখেন চমৎকার একটা ওড়না আছে এটার সাথে, আর অবশ্যই ম্যাচিং সালোয়ার পাবেন আপনারা, আড়াই গজ সালোয়ার। তো এখানে হচ্ছে আমাদের বেশ কিছু প্রোডাক্ট আছে, এখানে আমাদের মাইসুরি আছে, তারপর হচ্ছে মালহার আছে, মালহারের প্রচুর প্রোডাক্ট আছে। এই যে মালহারের একটা কালেকশন আমি দেখাই দিচ্ছি এখান থেকে, দেখেন এই যে এটা হচ্ছে আমাদের মালহারের একটা কালেকশন, খুবই চমৎকার একটা ডিজাইন আছে মালহারের মধ্যে। এটা কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটি, আপনার থ্রি ডি প্রিন্টের উপর। আর এটার যদি ওনাটা আমি বলি, ওনাটা হচ্ছে আপনার আরি কাজ করা আছে। এই যে দেখেন পুরানোতে কিন্তু আপনার আরি কাজ করা আছে। আলহামদুলিল্লাহ এটা কিন্তু মানে ইউজের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট ভাই। এটার কটন আসলে হ্যাঁ রাফ ইউজ হচ্ছে, প্লাস এটা মানে এমনিতেও মানুষ ভালো ব্যবহার করতেছে, কারণ এটা যে কাপড়টা আপনার হাতে ধরলে বুঝতে পারবেন যে না এটা আমরা কি কি দিছি।
আচ্ছা, মানে এটা এটাও রাফ ইউজ হচ্ছে ভালো। হ্যাঁ,
আর এটা হচ্ছে স্যালোয়ারটা যে খুবই আরামদায়ক একটা স্যালোয়ার, খুবই ভালো মানের একটা কাপড় দিচ্ছি আমরা স্যালোয়ারের মধ্যে। আর মালহারের মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন আছে। এই যে আরো একটা ডিজাইন আমি দেখাচ্ছি মালহার, খুবই রানিং, খুবই চমৎকার একটা ডিজাইন এটা, এই যে দেখেন। আর এই যে থ্রি ডি প্রিন্টের উপর, আর হচ্ছে ওনাটা হচ্ছে কাজ করা, আরি কাজ করা, এটারও ওনার আরি কাজ করা। এই যে দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু এটা ভাই, দেখেন খুবই ইউনিক ডিজাইন এটা। মালহারের প্রচুর প্রোডাক্ট আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ডিজাইনগুলো দেখাই দেবো। আর এখানে হচ্ছে আমাদের মাইশরি আছে, হ্যাঁ মাইশরি তোষর, এই যে ফুল বডি সিকোয়েন্স করা আছে আপনার। এটা কিন্তু হচ্ছে সিল্কের উপর, হ্যাঁ এটা সিল্কের উপর পুরা বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা করা আছে। আর এটা কিন্তু আপনার ওনাতেও কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, প্লাস এখানে আমরা কাটওয়ার্কের কাজ করে দিচ্ছি। এই যে দেখেন দুই পাশের প্যানেলে কাটওয়ার্কের কাজ আছে আর সিকোয়েন্সের কাজ আছে। তো এখানে প্রচুর পরিমাণে মাইশরি ড্রেস আছে। তো একটা ভিডিওতে সবগুলো ড্রেস দেখানো সম্ভব হচ্ছে না, তো আপনারা যারা এই ড্রেসগুলো নেবেন আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ড্রেসগুলো ডেলিভারি করি। আর হচ্ছে আপনারা যারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন না, দোকানে সরাসরি আসতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা শেখেরচর বাবুরহাট সাততলার মোড় ভূমি অফিসের ঠিক সামনে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি আপনারা দেখতে পাবেন। আর যদি আপনারা যদি এই ঠিকানা নাও বের করতে পারেন, আমাদের কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন, আমরা প্রয়োজনে গিয়ে আপনাদেরকে ওইখান থেকে রিসিভ করে নিয়ে আসবো।
অনেক ধন্যবাদ ভাই, আজকে আপনি ব্যবসায়ীদের অনেক আপডেট তথ্য দিচ্ছেন যাতে করে ব্যবসায়ীরা জানতে পারে যে আপনারা কি ধরনের সুযোগ সুবিধাগুলো এখন দিচ্ছেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।